শিক্ষার্থীরা, কুমিল্লা বোর্ড 2025-এর Critical MCQ Analysis করব আজকে। প্রোগ্রামিং থেকে যে কোডটি দেওয়া হয়েছে সেখানে আমরা ফর লুপ দেখতে পাচ্ছি এবং ফর লুপের অধীনে আবার ইফ স্টেটমেন্টের অধীনে আরেকটি কন্টিনিউ স্টেটমেন্ট দেওয়া হয়েছে, ইফ এর অধীনে আরেকটি কন্টিনিউ স্টেটমেন্ট দেওয়া হয়েছে এবং প্রশ্ন দেওয়া আছে উদ্দীপকের কোডটির আউটপুটে গুড লেখাটি কতবার প্রিন্ট হবে। এখানে গুড লেখাটি মূলত তিনবার প্রদর্শিত হবে। কিভাবে হবে সেটি আমরা ব্যাখ্যা করছি। প্রথমে আমরা কন্টিনিউ স্টেটমেন্ট সম্পর্কে একটু জেনে নিচ্ছি। লুপের সাধারণ ফ্লো পরিবর্তন করার জন্য প্রোগ্রামিংয়ে কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার করা হয়। লুপ বোর্ডের যেখানে কন্টিনিউ স্টেটমেন্টটি পাওয়া যায় সেখান থেকে প্রোগ্রাম পরবর্তী ধাপটি এড়িয়ে যায়, অর্থাৎ আবার প্রথম থেকে শুরু করে। দেখো, এখানে ফর লুপের শর্তটি যদি সত্য হয় তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতর যে লুপ বডি রয়েছে সেকেন্ড ব্র্যাকেটের অধীনে এই দুটি স্টেটমেন্টকে লুপ বডি বলা হয়। এই লুপ বডির যে স্টেটমেন্টগুলো রয়েছে সেগুলো এক্সিকিউট করবে। তবে এখানে এই প্রিন্টএফ স্টেটমেন্টটি কার্যকর হওয়ার আগে এই শর্তটি যদি সত্য হয়ে যায়, অর্থাৎ আয়ের ভ্যালু যখন সমান সমান 4 হবে তখন কিন্তু এই প্রিন্টএফ স্টেটমেন্টটি আর এক্সিকিউট করবে না। এর অর্থই হলো কন্টিনিউ স্টেটমেন্ট এক্সিকিউট হবে। আমরা দেখছি কিভাবে এই কাজটি হয়ে থাকে। দেখো, প্রথমে আমরা I equal to 1 লেখা আছে, I less or equal n, অর্থাৎ n এর মান কিন্তু 10, অর্থাৎ 1 is less than 10 সত্য। যখন এই কন্ডিশনটি সত্য হয় তখন এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতর এই দুটো স্টেটমেন্ট প্রোগ্রাম এক্সিকিউট করে। এখন প্রথমেই 1 is less than 10 সত্য, সত্য হলে প্রোগ্রাম আসবে এই লাইনের কাছে I equal to 4 কিনা, না, আই এর মান কিন্তু 1 বলা আছে। যদি 4 হয় তখন কন্টিনিউ স্টেটমেন্টটি এক্সিকিউট করবে, অর্থাৎ প্রিন্টএফ ফাংশনটি আর কার্যকর হবে না। তাহলে যেহেতু আই এর মান 4 হয়নি সেক্ষেত্রে এই প্রিন্ট গুড এখানে এই লাইনটি এক্সিকিউট করবে, that means একবার গুড লেখাটি প্রদর্শিত হবে। প্রোগ্রাম কিন্তু এই লুপ বডির কাজ একবার সমাপ্ত হওয়ার পর I plus equal to 3 এই লাইনের কাছে চলে আসে। I plus equal to 3 এর অর্থ হলো I equal to I plus 3। এবার আমরা I equal to I plus 3 এর অর্থ হলো I equal to I plus 3, অর্থাৎ I plus equal to 3 এই লাইনটির অর্থই হলো I equal to I plus 3। That means এখানে I plus 3, I এর মান ছিল 1, 1 plus 3 equal to 4, তাহলে এখন আই এর নতুন মান হবে 4। এই জায়গায় এসে এবার 4কে সে কম্পেয়ার করবে 10 এর সাথে, 4 is less than 10 condition সত্য। আবার এখানে লেখা আছে লুপ বোর্ডের ভিতরে I equal equal 4 কিনা, হ্যাঁ এখন তো আবার I equal equal 4, অর্থাৎ 4 ইকুয়াল টু 4 এই কন্ডিশনটি সত্য হয়েছে। তাহলে কন্টিনিউ স্টেটমেন্ট এক্সিকিউট করবে, অর্থাৎ পরবর্তী ধাপ যে প্রিন্টএফ ফাংশন এটি আর কাজ করবে না। তাহলে এই ধাপে কন্টিনিউ স্টেটমেন্টের সাথে মিলে যাওয়ার কারণে এই প্রিন্ট গুড এই লেখাটি আর প্রদর্শিত হবে না, এই ধাপটি বাতিল। এবার প্রোগ্রাম আবার চলে আসবে এখানে আয়ের ভ্যালু বৃদ্ধি করার জন্য, অর্থাৎ I equal to I plus 3, এই জায়গায় 4 plus 3 equal to 7 হবে। এই যে আয়ের ভ্যালু 4 ছিল সর্বশেষ, 4 plus 3 equal to 7 হলো। এখন সেই 7কে কম্পেয়ার করবে 7 is less than or equal 10 কিনা। এই যে এই লাইনটি I is less than 10, এই জায়গায় আয়ের ভ্যালু 7, এন এর ভ্যালু তো 10 রয়েছে, 7 is less than 10 সত্য, সত্য হলে সে লুপ বোর্ডের ভেতর I equal 4 কিনা দেখবে, না I equal 4 না, আই এর ভ্যালু হচ্ছে 7 আর এখানে বলা হচ্ছে 4 কিনা, সমান সমান হয়নি। তাহলে এই প্রিন্ট ফাংশনটি কন্টিনিউ স্টেটমেন্ট এক্সিকিউট করবে না, করবে না মানে হচ্ছে প্রোগ্রাম সামনের দিকে আসবে, অর্থাৎ এই প্রিন্ট গুড এই লেখাটি প্রিন্ট ফাংশনের মাধ্যমে গুড লেখাটি প্রিন্ট করবে। এবার দুইবার প্রিন্ট হলো, আবার সে আয়ের ভ্যালু বৃদ্ধি করবে, আয়ের ভ্যালু 7 ছিল, 7 plus 3 equal to 10 হবে। 10 হওয়ার পর সে আবার এই স্টেটমেন্টটি চেক করবে, অর্থাৎ I less or equal n সত্য কিনা। আই এর মান হলো 10 আর এন এর মান হলো 10, এখন কিন্তু I equal N অর্থাৎ 10 is equal 10 এখনও সত্য। সত্য হলে সে পরবর্তী লুপ বোর্ডের ভেতর পরবর্তী লাইন এই আই এর ভ্যালু 4 কিনা দেখবে, না আই এর ভ্যালু তো 4 নয়, আই এর ভ্যালু তো 10, তাহলে এই কন্টিনিউ স্টেটমেন্টটা এক্সিকিউট করবে না। That means programme সামনের দিকে আসবে, প্রিন্টএফ ফাংশন কার্যকর হবে, গুড লেখাটি আরেকবার প্রদর্শিত হবে, তাহলে তিনবার প্রদর্শিত হলো। এরপর আয়ের ভ্যালু আবার বৃদ্ধি করবে, বৃদ্ধি করলে 10 plus 3 equal to 13 হবে। এখন দেখো 13 যখন এই জায়গায় বসানো হবে, 13 is less than or equal 10 কিনা, 13 is less than or equal to 10 কোনোটাই সত্য নয়, 13 10-এর সমানও নয়, ছোটও নয়। তাহলে এই যে ফর লুপের ভেতর শর্তটি যদি মিথ্যে হয়ে যায়, প্রোগ্রাম ব্রেক করবে, লুপ বডি ব্রেক করবে, অর্থাৎ লুপ বডিতে আর প্রবেশ করবে না, অর্থাৎ প্রোগ্রামটি এখানে শেষ হয়ে যাবে। That means একবার, দুইবার, তিনবার প্রিন্ট হলো, সেজন্য আমাদের ফলাফল লেখাটি কতবার প্রদর্শিত হবে, তিনবার প্রদর্শিত হবে, এমনটা উত্তর ছিল আমাদের এখানে প্রশ্ন এভাবে ছিল। এখন এরপরের প্রশ্নটি একই উদ্দীপক থেকে দেওয়া আছে, I plus equal to 3 এর পরিবর্তে I plus plus এই লেখা যদি স্টেটমেন্টটি ব্যবহার করা হয়, গুড লেখাটি কতবার প্রদর্শিত হবে। এখন I plus plus এর অর্থ হলো I equal to I plus 1, অর্থাৎ প্রতিবার আই এর মানে এক করে বাড়বে। এখন সেক্ষেত্রে এই লেখাটি এই চারটি অপশনের মধ্যে 9 বার প্রদর্শিত হবে গুড লেখাটি। কিভাবে আমি তোমাদেরকে বলছি, প্রথমে আই এর মান 1, এর জন্য একবার 1 is less than 10 condition সত্য, তাহলে গুড লেখাটি একবার প্রিন্ট করবে। 1 ইজ এক বাড়বে 2 হবে, 2 is less than 10 সত্য, গুড লেখাটা আরেকবার প্রিন্ট হলো, এক বাড়বে 3 3 হবে, 3 হলো সত্য, 4 হলে তখন কিন্তু এই কন্টিনিউ স্টেটমেন্টের যে শর্ত সেটির সাথে মিলে যাচ্ছে, সেজন্য এই ধাপে গুড লেখাটি প্রিন্ট করবে না, 5-এর জন্য প্রিন্ট করবে, 6-এর জন্য, 7-এর জন্য, 8-এর জন্য, 9-এর জন্য এবং 10-এর জন্য প্রিন্ট করবে। তাহলে 10 বারের মধ্যে শুধু এক ধাপ যখন I equal equal 4 সে ধাপে গুড লেখাটি প্রদর্শিত হবে না কন্টিনিউ স্টেটমেন্ট এক্সিকিউট করার কারণে। অতএব টোটাল 9 বার এই গুড লেখাটি প্রিন্ট হবে যখন I plus plus ব্যবহার করা হবে ইনক্রিমেন্টের স্থলে। ধন্যবাদ সবাইকে।